তোমার জামাই এমন পোস্ট করছে কেন? আমার জামাই ফেসবুকের সাথে ওর বাস্তব লাইফে কোনো মিল নেই আপা। ও ও উদয় এক একটা পোস্ট করে।
আমার আমার ওই যে দ্বিতীয় বিয়ে করতে পারমিশন লাগবে, আমাদের ঘুরাবা না, দ্বিতীয় বিয়ে করতে কোনো পারমিশন লাগবে না।
আচ্ছা,
এরপরে হচ্ছে গিয়ে গুস গুস ড্যান্সটা দেখছিলা তোমরা, যদি সেটা দেখা থাকো বিশ্বাস করো আমি এই যে ফেসবুকে লাস্ট যে পোস্টটা দিছি ওই পোস্টটা দেওয়ার পরবর্তীতে তোমরা আছি যে ল সবার মনে শান্তি লাগাই দিলাম যে তিশার হাজার ঝগড়া লাগছে, ভরপুর চিল কর সবাই, এগুলো নিয়ে পোস্ট কর সোশ্যাল মিডিয়াতে, হাজার তিশাই থাকবে, সমস্যা নেই।
হুম। দূর, কেমন আছো?
কি দূর তুমি দূর বললা কেন?
আলহামদুলিল্লাহ। আমি জানি না হয়েছে কি জানো, ও যে পোস্ট করছে আমি জানি না।
তুমি আমার।
আমরা এখানে আমি ওই রুমে ছিলাম, আসছি আব্বুর সাথে কি যেন বলে আব্বু বাইরে গেছিল, এসে শুয়ে আছি, ঘুমায় ঘুমায় দুপুরের মতো ঘুমাইতেছি, তোমাদের ভাইকে জড়ায় ধরে শুয়ে আছি। আর তখন দেখি আমার ফোনটা হাতে নিছি।
বাইরে বাই আহাদ তিশার পোস্টের কোনো মাথা খুঁজে পাওয়া যায় না। গতকালকে লাইভে এসে বলল, আখির মতো কাইল্লানিকে নাকি তারা কখনোই গড়ে তুলে আনবে না, শুধুমাত্র নাটক করে অনলাইনে এসে আহাদ এমনটাই কিন্তু মজা নিল আখিকে নিয়ে। আখিকে নিয়ে এত মজা নেওয়ার পরেও এত পোস্ট করে এত আবেগ ঢেলে মানুষের কাছে ক্ষমা চেয়ে, আখির কাছে ক্ষমা চেয়ে সিম্পিতি কামানো হচ্ছে আহাদ তিশার। গতকালকে আবারও একটা পোস্ট শেয়ার করলেন তিশা। তিশা বললেন, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, একদিন না একদিন তার ফল ভুগতে পারবি। এত মানুষের অভিশাপ কেন টোকাচ্ছি, একদিন এই অভিশাপের ভার নিতে পারবি না, তখন বুঝতে পারবি এত মানুষের অভিশাপ টোকানোর এতটা সহজ না। তারপর আবার বলল, যে থালাই খায় আর সেই থালাই ফুটো করে, এর জন্য তো অবশ্যই তার পরিণাম ভয়ানক হয়। আর এটাই কিন্তু আখিকে নিয়ে পোস্ট করলেন, আখি যেন আহাদের সংসারে আবারও ব্যাক করে। অথচ লাইভে এসে আখিকে নিয়ে আবারও মজা নিলেন আহাদ তিশা। বললেন, আখির মতো কাল্যাণীকে না আনলে কি হবে, আরও চার পাঁচটা বিয়ে আহাদ করতে পারবে। এত কিছু মজা নেওয়ার পরেও আখিকে নিয়ে পোস্ট করা কিন্তু আহাদের কমে না। আর আখিকে নিয়ে এসব পোস্ট করেছে তিশা নাকি এসব কিছুই জানে না। অনলাইনে যে নাটকগুলো করে বাস্তবে তার সাথে কোনোই প্রমাণ নেই আহাদের, কোনোই মিল নেই নাকি আহাদের। তাহলে অনলাইনে এসে এত সিম্পিতি কামানোর কি আছে? তো আপনারাই বলুন তো, এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।